হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যামাজন অর্ডার ক্যান্সেল করবেন। তো করবেন কি, আপনি সর্বপ্রথম অ্যামাজন অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর করবেন কি, এরকম ইন্টারফেস আসবে। তো এখানে ইউ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি প্রোফাইল, তো এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই এখানে অর্ডার শো করবে। তো আপনি করবেন কি, অর্ডারসে ক্লিক করে দেবেন। অর্ডারসে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন এটি আমি অর্ডার করে রেখেছিলাম। তো এখন করবেন কি, এটিতে ক্লিক করে নেবেন। যেমনই এটিতে ক্লিক করবেন এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে আসছে, এটি আমি অর্ডার করে রেখেছিলাম। এটি কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি ডেলিভারি হতো। তো এখন করব কি, এটিকে আমি ক্যান্সেল করে দেব। তো করবেন কি, এখানে ক্যান্সেল অর্ডার আসছে, তো এই ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দেবেন। ক্যান্সেল অর্ডারে যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে, ক্যান্সেল চেকড আইটেম। তো এখানে তার উপরে আপনি দেখতেই পাচ্ছেন ক্যান্সেলেশন রিজন কি আছে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন আইটেম প্রাইস টু হাই, আমি এটি দিয়ে দিলাম। এটি অপশনাল, দিতে পারেন নাও পারেন। তারপর ক্যান্সেল চেকড আইটেম এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন কিছু সময় নেবে এবং আপনি যেটি অর্ডার করেছেন সেটি ক্যান্সেল হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি ক্যান্সেল সাকসেসফুলি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনারা খুব সহজেই আপনারা অ্যামাজন অর্ডার ক্যান্সেল করে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।